এই যে ভণ্ডামিটা এতদিন ধরে চলছে, তাদের কি মাথা খারাপ? আপনারা কি সম্প্রীতির বাণী এক বৃন্তে ডিমের কুসুমের গল্প দিতে চাইছেন? আপনারা বলেন যে সন্ত্রাসবাদের, বা এই যে আপনারা শুধু বলেন না, একটা বৃহত্তর অংশের মানুষ, তথাকথিত লিবারাল সেকুলার যারা, ধর্ম নিরপেক্ষ যারা, তারা বলেন যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, জঙ্গিদের কোনো ধর্ম হয় না। কিন্তু সমস্ত জঙ্গিরা খুঁজলে পরে দেখা যাবে তারা মুসলমান ধর্মাবলম্বী। সমস্ত সন্ত্রাসবাদী দেখলে আপনি দেখবেন সবাই তারা মুসলমান ধর্মাবলম্বী এবং স্পেসিফিক তারা জেহাদ করার জন্য এই সমস্ত কাজগুলো, এই নারকীয় হত্যাকাণ্ডগুলো ঘটায়। সেটা ছাব্বিশে এগারো দেখুন, আজমল কাসেবের বয়ান শুনুন। আমার মাথায় যদি কেউ কোনো জিহাদি এসে বন্দুক ঠেকিয়ে বলে যে কলমা পড়তে হবে, কলমা পড়া মানে কি? ইসলামকে গ্রহণ করা। দেবাশিসবাবু প্রাণ বাঁচিয়েছেন, দেবাশিসবাবু কলমা পড়ে পালিয়ে আসতে পেরেছেন, তার পরিবারের প্রাণ বাঁচিয়েছেন, এর জন্য দেবাশিসবাবুকে কুর্নিশ। কিন্তু আমি কেন কলমা পড়ব? আমার মাথায় বন্দুক ঠেকালে আমার মুখ থেকে একটাই কথা বেরোবে, ওম নমঃ পার্বতী পতয়ে হারা হারা মহাদেব। কেন বলবো আমি? স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। শুভবুদ্ধি সম্পন্ন রাষ্ট্রশক্তিগুলোকে সম্মিলিতভাবে পাকিস্তানকে একদম চার টুকরো করে দেওয়া উচিত। পাকিস্তানকে যদি চাপকে সোজা না করা যায়, তাহলে আমাদের পশ্চিমবাংলার পাশে যে ঘরের পাশে যে বাংলাদেশ, যারা পাকিস্তানের এখন দালালি করছে, পাকিস্তানের মদতপুষ্ট, অথচ যারা একদিন পাকিস্তানের আতঙ্কের কারণে বাংলাদেশ আলাদা রাষ্ট্র হয়েছে ভারতবর্ষের তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দয়ায়, তারা তো আজকে পাকিস্তানের অবৈধ সন্তানের মতো, ছাগলের তৃতীয় সন্তানের মতো করছে। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানকে শায়েস্তা করা ভারতের ইমিডিয়েট প্রয়োজন। এবং প্যান্ট খুলে যে চেক করা হয়েছে এবং কলমা যে পড়তে জানে না, সেটা তো ওই যে আদিল শাহ যিনি শহীদ হয়েছেন, সে আদিল শাহর পরিবারের লোকজনই তো বলেছে। তার দাদার সাক্ষাৎকারটা শোনান না আপনারা এখানে। যখন প্রশ্ন আসে আমার ধর্ম রক্ষার, তখন আমি হয়ে যাই সাম্প্রদায়িক। আমার থেকে বড় সাম্প্রদায়িক কেউ নেই আমার ধর্ম রক্ষার কাজে। আর সেই শিক্ষাটা আমাকে কিন্তু কোরআন হাদিসই দিয়েছে। চারটে শব্দ বলছি আপনাকে: কাফের, মুশরিক, মুরতাদ আর মালাউন। অ্যান্ড্রয়েড সেট হাতে নিয়ে ইন্টারনেট কানেকশান অন করে গুগল বলে একটা বস্তু আছে, সেখানে গিয়ে এই শব্দগুলো সার্চ করুন। আপনাকে ইংরেজিতে লিখতে হবে না, আপনি বাংলাতেই লিখুন। কাফের, মুশরিক, মুরতাদ, মালাউন, এই শব্দগুলোর মানে কি? ইসলাম মনে করে এই পৃথিবীতে দু ধরনের দুটি সম্প্রদায় আছে। একটি সম্প্রদায় যারা ইসলাম, আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করে। আরেকটি সম্প্রদায় আছে যারা ইসলাম, আল্লাহ, রসুলকে বিশ্বাস করে না, তারা ভিন্ন ভিন্ন মতে বিশ্বাস করে, তাদের মধ্যে কেউ কেউ পৌত্তলিক। তো যারা ইসলামকে এবং আল্লাহকে এবং রসুলকে, তার পয়গম্বরকে বিশ্বাস করে, তার ধর্মমতকে বিশ্বাস করে, তারা হচ্ছে মুসলমান।
আর যারা সেটা বিশ্বাস করে না, যারা পৌত্তলিক, পৌত্তলিক মানে যে ধরুন আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি, আমি শক্তির উপাসক, আপনাকেও যতদূর জানি আপনি ব্রাহ্মণ পরিবারের ছেলে, মা কালীর ভক্ত, সোশ্যাল মিডিয়ায় পোস্ট পোস্ট দেখে যা বুঝি আর কি, তো সেই হিসেবে আপনি মূর্তি পূজাতে বিশ্বাসী, আমিও মূর্তি পূজায় বিশ্বাসী। সারা ভারতবর্ষের যে সনাতন হিন্দু ধর্মের যে কৃষ্টি সংস্কৃতি, সেখানে মূর্তি পূজা একটা খুব একটা বড় একটা বিষয়, তাৎপর্যপূর্ণ, প্রাসঙ্গিক। এই মূর্তি পূজাটাই হচ্ছে ইসলামে হারাম। এই মূর্তি পূজা যারা করে তারা হচ্ছে মুশরিক। এবং এই মুশরিক কাফের আর মুরতাদ কারা? যারা কাফেরদেরকে সহযোগিতা করে, অর্থাৎ যারা ইসলাম ধর্মাবলম্বী হয়েও, পয়েন্ট টু বি নোটেড, যারা ইসলাম ধর্মাবলম্বী আল্লাহ রসুলের বাণীকে মেনেও যারা কাফেরদের সহযোগিতা করে মানবতার দোহাই দিয়ে, মানবিকতার দোহাই দিয়ে, যারা মুশরিকদেরকে সহযোগিতা করে তারা হচ্ছে মুরতাদ, তাদেরকে হত্যা করতে হবে। ডিউ টু ইসলাম আদিল শাহ হচ্ছে মুরতাদ। আমার ভাই বিতান অধিকারীর প্রাণ গেছে, আমার বেহালার বাসিন্দা, আপনি যেখানে বসে ইন্টারভিউ করছেন আমার পাশে সমীর গুহর প্রাণ গেছে। আমি আপনাকে বলছি, এরা যে ইসলামিক হিংসার বলি, ওই শামশেরগঞ্জে, ফারাক্কাতে, ধুলিয়ানে, সুতিতে যে কমরেড যারা মনে করে ধর্ম আফিমের নেশা, সেই কমরেডদের যারা সহযোদ্ধা, ওই হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস, তারা ওই এক ইসলামিক টেরোরিজমের শিকার, এক ইসলামিক জঙ্গি হানার তারা হচ্ছে বলি।